গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় শীতার্ত অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। শনিবার তারাপুর ইউনিয়নের চাচিয়া মীরগঞ্জ এ.আর. আশরাফিয়া দাখিল মাদ্রাসা মাঠে ঢাকাস্থ মনোয়ারা ফাউন্ডেশনের উদ্যোগে এবং ভয়েস অফ তারাপুর সংগঠনের সার্বিক সহযোগিতায় এ শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিতরণের পূর্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন মনোয়ারা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা প্রধান মোহাম্মদ রিফাত মনোয়ার সিকদার, উপপ্রধান মোহাম্মদ তুহিন সিকদার, বেলকা মজিদপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মান্নান আকন্দ, আজেপাড়া দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক মিয়া রাজু, ঘোগোয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ এমদাদুল হক, ইঞ্জিনিয়ার রুবেল মিয়া এবং ভয়েস অফ তারাপুরের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন সাকিল প্রমুখ। অনুষ্ঠানে প্রায় 200 জন অসহায় শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় মানব সেবামূলক কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ মনোয়ারা ফাউন্ডেশন ও ভয়েস অফ তারাপুরকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। শেষে ফাউন্ডেশনের সাফল্য ও কল্যাণ কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
ওই জন্য কম্বল পাই নাই, আজকে পাইনো।
কম্বল দিলে আল্লাহ তাকবেন ভালো করে, আল্লাহ জান্নাতবাসী করে আল্লাহ।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
সাফল্যের চতুর্থ বর্ষে মুন বিদ্যানিকেতন মডেল স্কুলে
2026 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অধ্যক্ষ, moon Vidyaniketan model school,
new bridge road, বাঁধের মাথা, গাইবান্ধা।
বস্তুনিষ্ঠ সংবাদে জিটিভি গাইবান্ধা, সত্যের পথে মোরা।